কোনো বিশেষ ব্যক্তি তোমার লাইফে আসার আগে ব্রহ্মাণ্ডের দ্বারা কিছু সংকেত তোমাকে দেওয়া হয় বন্ধু। সেই সংকেতগুলো যদি তুমি পাও, তোমার সাথে যদি মেলে, তাহলে তোমার লাইফে কোনো বিশেষ ব্যক্তি, হতে পারে সে তোমার Ex, হতে পারে তোমার কোনো নিউ, যে কেউ, মানে যে তোমার লাইফে বিশেষ একটা ছাপ ফেলবে তোমার লাইফে, তোমার চলার জীবনে চলার পথে। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, কিছু সংকেত। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, তোমরা প্রচুর কমেন্ট করো, সত্যি কথা বলতে মানে আমার এত ভালো লাগে, আমি এত মোটিভেট হই তোমাদের কমেন্ট দেখে, কিন্তু হয়তো তোমাদের কমেন্টের আমি সবার রিপ্লাই করতে পারি না, বাট ধৈর্য রাখো, অবশ্যই করব কমেন্টের রিপ্লাই। তার কারণ প্রচুর প্রচুর ব্যস্ত থাকি আমি, যার জন্য করা করা হয়ে ওঠে না, তো অবশ্যই করব। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, তোমার লাইফে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স এক এক সময় এক এক রকম মানুষকে এন্ট্রি করায়। তার কারণ কিছু মানুষকে এন্ট্রি করায় তোমাদের কার্মিকের জন্য, কিছু কার্মিক অ্যাকাউন্ট থাকে, যেই অ্যাকাউন্টগুলো কমপ্লিট করার জন্য আমাদের লাইফে অনেক মানুষ আসে, আবার অনেক মানুষ চলেও যায়, যখন তাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যায় তারা চলেও যায়। আবার কিছু মানুষ পাঠায়, যে মানুষগুলো আমাদের জীবনে চলার পথে আমাদেরকে হাত ধরে টেনে নিয়ে যায়, আমাদের সাথে থাকে, আমাদের পাশে থাকে। তো আজকে কিছু সংকেত, ব্রহ্মাণ্ডের ইউনিভার্সের দেওয়া কিছু সংকেত তোমাদের বলবো, যে সংকেতগুলো যদি তুমি পাও বন্ধু, তাহলে তুমি খুশি হয়ে যাও যে তোমার লাইফে কোনো না কোনো বিশেষ মানুষ কিংবা তোমার হারিয়ে যাওয়া কোনো মানুষ, সে হয়তো তোমার লাইফে আবার আসছে। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত বন্ধু, তোমার লাইফে তুমি একদম মস্ত আছো, তুমি চাকরি করছো কিংবা তুমি যদি পড়াশোনা করে থাকো তুমি পড়াশোনা করছো, ঠিকঠাক পড়াশোনা হচ্ছে, তোমার ফ্যামিলিতে তোমাকে প্রচুর ভালোবাসে, তুমি সব দিক থেকে তোমার ওকে, তুমি খুব খুশি। কিন্তু তারপরেও বন্ধু তোমার মধ্যে একটা খালি জায়গা, একটা খালি পান তুমি লক্ষ্য করতে পারবে। তোমার সব ঠিক চলছে, তোমার কাজকর্ম ঠিক চলছে, তোমার পড়াশোনা ঠিক চলছে, তুমি ফ্যামিলিতে ভালো আছো, খুশি আছো, কিন্তু তারপরেও এত খুশি থাকার পরেও তোমার মধ্যে একটা খালিপন, একটা অভাব, যে কিছু জিনিসের একটা অভাব তুমি ফিল করছো। তোমার মাঝে মধ্যে মনে হচ্ছে যে আমার জীবনে যদি কেউ আসতো, কোনো মানুষ যদি আমার লাইফে আসতো, কিংবা আমার সাথে আমার জীবনে চলার পথে হয়তো যদি আমার হাতটা ধরতো, এই এই মনোভাবটা তোমার মধ্যে আসছে, তোমার মধ্যে একটা খালিপন তৈরি হচ্ছে, একটা বেচাইনিও মাঝে মধ্যে তোমার তৈরি হচ্ছে যে তুমি হয়তো রাতে যখন শুতে যাও সব ঠিক আছে, খুব খুশি, সব হ্যাপি, কিন্তু তারপরেও একটা বেচাইনি মতো একটা ভাব যে একটা মানুষ যদি থাকতো, একটা মানুষ যদি আমার লাইফে আসতো, এই যে খালিপান, এই যে বেচাইনি, এই জায়গাটা যদি তোমার মধ্যে আসে বন্ধু, এই সিনারিওটা যদি তোমার সাথে হয়, তাহলে তুমি ধরে নাও ব্রহ্মাণ্ড, ইউনিভার্স তোমাকে খুব তাড়াতাড়ি তোমার লাইফে কোনো বিশেষ ব্যক্তি, কোনো বিশেষ মানুষ, কিংবা তোমাকে হয়তো ছেড়ে যাওয়া কোনো মানুষ যার সাথে তোমার একটা সময় প্রচুর প্রচুর ভালো সম্পর্ক ছিল, সেই মানুষ কিন্তু তোমার লাইফে আবার ফিরে আসতে চলেছে, কিংবা কোনো নতুন মানুষ তোমার লাইফে এন্ট্রি ঘটতে চলেছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে যেটা সব থেকে বড় সংকেত বন্ধু, দেখো আমাদের সাবকনসাস, আমাদের যে ইউনিভার্সের দেওয়া সংকেত, আমাদের যে ব্রহ্মাণ্ডের দেওয়া যে Communication আমাদের সাথে হয়, কেন একটা কথা মনে রাখবে, এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স, এই পরমপিতা পরমেশ্বর আমাদের সবার। তাই আমাদের কোনো কষ্ট, আমাদের কোনো দুঃখ, আমাদের যাই কিছু হোক না কেন, সবসময় ইউনিভার্স আমাদের সাথে থাকে, আমাদের পাশে থাকে। এবার তার দেওয়া কিছু Communication, তার দেওয়া কিছু সাইন আমাদের সাথে ঘটে, আমাদেরকে দেখায়। তার সবথেকে বড় মাধ্যম হলো ড্রিম বন্ধু, স্বপ্ন। তার কারণ স্বপ্ন এমন একটা দরজা তোমার সাবকনসাস মাইন্ডের, যে দরজা দিয়ে তুমি অনেক কিছু সাইন পেতে পারো, অনেক কিছু দেখতে পারো। তো তুমি যদি স্বপ্নে বন্ধু কোনো আনজান ব্যক্তি, মানে কোনো অচেনা মানুষের স্বপ্ন দেখছো যাকে তুমি কখনো চেনো না, হয়তো তার সাথে তুমি কথা বলছো, এমন কিছু স্বপ্নের মধ্যে দেখলে যে সেই মানুষটাকে তুমি চেনো না, তুমি জানো না, তোমার রিলেটেডের বাইরে তুমি এমন কোনো জায়গায় ঘুরছো যে জায়গাটা তোমার চেনা নয়, যে জায়গাটা তোমার অচেনা, তুমি এমন কিছু কথা বলছো, এমন কিছু মানুষের সাথে কথা বলছো যে মানুষগুলো তোমার চেনা না, যে মানুষগুলো তোমার অচেনা। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ইউনিভার্স তোমাকে Sign দিচ্ছে, তোমাকে সংকেত দিচ্ছে যে তোমার লাইফে এমন সময় চলে এসছে যে এমন কোনো বিশেষ ব্যক্তি, এমন কোনো স্পেশাল মানুষ, যে মানুষটার এন্ট্রি তোমার লাইফে ঘটতে চলেছে। হয়তো কিছু সময়ের অপেক্ষা হতে পারে, সে মানুষটি তোমার হারিয়ে যাওয়া মানুষ হতে পারে, সে মানুষটি হতে পারে তোমার জীবনে নতুন, কোনো না কোনো দিক থেকে কোনো বিশেষ ব্যক্তির বন্ধু এন্ট্রি তোমার লাইফে ঘটবে। এটাই তোমাকে ব্রহ্মাণ্ড, ইউনিভার্স তোমাকে সংকেত দিচ্ছে। এরপরে কি বন্ধু, এর পরের সংকেত হচ্ছে তোমার মধ্যে একটা আলাদা পজিটিভিটি, আলাদা একটা ঊর্জা তৈরি হবে। তুমি দেখতে পাবে যে হঠাৎ করেই তুমি তুমি ঠিক আছে, তুমি কাজকর্ম করছো, এভরিথিং করছো, বাস তোমার পাশের মানুষগুলো, তোমার সারাউন্ডিং নেটওয়ার্কগুলো এতটাই পজিটিভ হয়ে গেছে তোমাকে নিয়ে, তোমাকে কেউ খারাপ কথা বলছে না, তোমাকে কেউ নেগেটিভ কথা বলছে না, অলওয়েজ তোমাকে তোমার সাথে পজিটিভ কথা বলছে। তোমার মধ্যে একটা খুশির ভাব, একটা আনন্দের ভাব সব সময় তুমি ফিল করতে পারছো। তুমি মনে করছো যে তোমার লাইফে বুঝি খুব সুন্দর চলে যাচ্ছে, তুমি পজিটিভিটি পাচ্ছ, তোমার মধ্যে একটা আলাদা ঊর্জা, একটা পজিটিভ এনার্জি সবসময় তুমি সেটাকে ফিল করতে পারো। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটাও হতে পারে, কিংবা কোনো বিশেষ মানুষও হতে পারে, যে মানুষটা তোমার লাইফে খুব তাড়াতাড়ি আসবে। ব্রহ্মাণ্ড তোমার লাইফে, তোমার জীবনে এমন কোনো বিশেষ ব্যক্তিকে পাঠাচ্ছে যে মানুষটা তোমার লাইফে তোমার চলার সাথে তোমার হাত ধরে হয়তো তোমার পাশে থাকবে, কিংবা তোমার জীবনে আরও অনেকটা দূর তোমার সাথে এগিয়ে নিয়ে যাবে। তো এই সংকেতটা বললাম। এরপরে লাস্ট যেটা সংকেত, যে সংকেতটা তোমাদের বলবো, দেখো সংকেত অনেক আছে, আমি বলতে পারি হয়তো আরও আট দশটা সংকেত বলা যায়, কিন্তু যেহেতু ইউটিউবের ভিডিও খুব বেশি বড় হলে তোমরা সেটা পছন্দ করো না, তাই আমি সংকেতগুলো আরও ভেঙে ভেঙে হয়তো পরের ভিডিওতে বলবো। তো এর পরের সংকেতটা কি বন্ধু? এর পরের সংকেত, তুমি ইউনিভার্সের দ্বারা প্রচুর Communication পাবে, প্রচুর। কেমন Communication? তুমি বাটারফ্লাই দেখবে, তুমি নেচারের সাথে যুক্ত হয়ে যাবে, তোমার মধ্যে যে আনন্দটা, যেটা আগের সংকেতে বললাম যে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা ঊর্জা, একটা পজিটিভ এনার্জি তোমার মধ্যে সবসময় থাকবে। এবং এটা থাকার সাথে সাথে তুমি বিভিন্ন রকম অ্যাঞ্জেলিক নাম্বার, বিভিন্ন রকম তুমি অ্যাঞ্জেলের Communication পাবে। কেমন পাবে? প্রজাপতি দেখলে, বাটারফ্লাই দেখলে, কোনো হয়তো কুকুরের ছানা দেখলে, যে তোমাকে দেখেই সে আসছে, সে তোমাকে দেখেই সে তোমার কাছে চলে আসছে, তোমার পায়ের কাছে চলে আসছে। বিভিন্ন জোড়া বার্ড দেখলে, মানে বিভিন্ন ধরনের অ্যাঞ্জেলিক নাম্বার এবং নেচারের সাথে বন্ধু তুমি যুক্ত হয়ে যাবে। এবং শুধু যুক্ত হবে না, তুমি এমনটাই বারবার দেখতে পাবে, বারবার তুমি ট্রিপল ওয়ান, চারটে ওয়ান কিংবা ট্রিপল থ্রি, ট্রিপল ফোর, বিভিন্ন।
যদি এমনটা হয়, যদি বারবার নেচার তোমার সামনে চলে আসে, বারবার তুমি নিজের মানে অজান্তে তুমি নেচারের সাথে চলে যাও, তাহলে বন্ধু ধরে নাও তোমার ব্রহ্মাণ্ড তোমাকে এমন একটা তোমার লাইফে বিশেষ ব্যক্তিকে পাঠাচ্ছে, যে ব্যক্তিটি খুবই স্পেশাল এবং তোমার লাইফে তোমাকে অনেক হেল্প করবে হয়তো তোমার সাথে তোমার জীবনে চলার পথে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.